আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে একটি খুঁটির ওয়ান বাই থার্ড অংশ মাটির নিচে এবং হাফ অংশ পানির নিচে যদি থাকে তাহলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? তাহলে আমরা কি জানি যে আমার এখানে কি বলা আছে যে মাটির নিচে আছে হচ্ছে ওয়ান বাই থার্ড পার্ট আর পানির নিচে আছে one by two part. So এখন আমাদের বলছে যে পানি এবং মাটি উভয় মিলে আসলে কতটুকু নিচে আছে, তাই দুজনের মধ্যে যোগ দিয়ে দিলাম। এখন যদি আমরা লসাগু করতে যাই, তিন আর দুই এর লসাগু হচ্ছে আমার ছয়। তো তিন দিয়ে যদি সরি ছয়কে যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে থাকবে দুই, আর দুই আর একে গুণ করলে দুই, আর দুই দিয়ে যদি ছয়কে ভাগ দিই তাহলে হবে তিন, তিন আর একে গুণ করলে তিন, তাহলে উপরে হবে হচ্ছে আমার ফাইভ, নিচে হবে সিক্স। তো আমার বেসিক্যালি মাটি ও পানির নিচে আসে হচ্ছে গিয়ে ফাইভ বাই সিক্স পার্ট। আর এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।